আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, ঘড়িতে এখন সময় ভোর পাঁচটা। এখনও কিন্তু ফজরের আজান হয়নি বা বাহিরে সূর্যের আলো ফুটে ওঠেনি। তো দেখুন, তার মধ্যেই শুরু করে দিয়েছি সংসারের কাজকাম, আর সেই কাজের মধ্যেই চেষ্টা করছি মনোনিবেশ করার। আমি এদিকে টুকটুক করে কাজ করছি, আর ওদিকে দেখি পুটুলি বাবাটা উঠে গেছে। চলুন দেখি কি করছে।
বাবা, ওরে বাবা, কি নাচ এটা? কিসের নাচ? কি নাচ এটা পুটুলি? নানু বাড়ি যাওয়ার নাচ? তাই তাই, ওরে বাবা, ওরে সর্বনাশ, এখনো দাঁত ব্রাশ করিনি। হ্যাঁ হ্যাঁ, নানু বাড়ি যাওয়ার নাচ, ওরে সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ, এই তো, ওরে বাবা রে, মারাত্মক লেভেলের।
যাই হোক চলুন, গতদিন তো আপনাদের সাথে শেয়ার করেছিলামই আমি বাচ্চাদের স্কুলে গিয়েছিলাম। সেই কাকডাকা ভোরে উঠে পুটুলি বাবাকে ঘুম থেকে জাগিয়ে নিয়ে ঘুম ঘুম চোখে নিয়ে গিয়েছিলাম। তাদের মধ্য থেকেই অনেকেই আবার স্কুলের সম্মুখভাগ, মাঠ, করিডোরের একটা ছোট্ট ক্লিপ দেখতে চেয়েছিলেন। তো আমি চেষ্টা করেছি আজকের ভিডিওতে সেটা একটু জুড়ে দিতে। আবার তারই মধ্যে আপনারা জিজ্ঞাসা করেছিলেন কোন বাচ্চা কোন ক্লাসে পড়ে। তো আমার বড় ছেলে ক্লাস ফোরে পড়ে, সে এবার ক্লাস ফাইভে উঠবে, আর মেজো ছেলে ক্লাস থ্রিতে পড়ে, এবার ক্লাস ফোরে উঠবে। গত ভিডিওতে আমি স্কুল মাঠের যে একাংশ শেয়ার করেছিলাম, আপনাদের অনেকের কাছেই এটা বেশ ভালো লেগেছে। তারপর আবার এই সিঁড়িটার ছবি আরও একবার দেখতে চেয়েছিলেন। সমস্ত সমস্তটা মিলিয়ে আজকের ভ্লগটা শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন।
আপনাদের সাথে তো শেয়ার করাই হয়নি আমি এত সকাল সকাল কেন সংসারের কাজে মনোনিবেশ করেছি বা তোড়জোড় করছি, বলতে পারেন তোড়জোড়ই করছি। আসলে আজ যেহেতু শুক্রবার, সকাল সকাল যদি গুছিয়ে গাছিয়ে রান্না বাড়া কমপ্লিট করে গুছিয়ে ফেলতে পারি তাহলে হয়তো আজই বাবার বাড়ির উদ্দেশ্যে বের হতে পারবো। তো সেই উদ্দেশ্যেই আর কি একটু সকাল সকাল উঠেছি ঘুম থেকে। সকাল সকাল মানে তো বুঝতেই পারছেন, সেই কোন ভোরে, আজানেরও আগে, যেহেতু বাবার বাড়িতে যেতে পারবো। বোনের বাড়ি থেকে এসেছি গত কয়েকদিন আগে, তো সেটার রেশ যেহেতু এখনও কাটেনি, মধ্যেই প্ল্যান করছি বাবার বাড়িতে যাওয়ার। এদিকে আমি গরুর মাংসটা কষিয়ে সুন্দর মতো ভুনা ভুনা করে নিয়েছি। যেহেতু কয়েকদিনের জন্য যাব, এই জন্য গরুর মাংসের ভিতরে না আলুটা দিব না। আলু দিলে কি হয়, যে কোনো তরকারি একটু দ্রুত নষ্ট হয়ে যায়। রান্না বাড়া করে গুছিয়ে রেখে যাচ্ছি কর্তা মশাই আর শাশুড়ি মায়ের জন্য। আমি যে কাবাবটা ম্যারিনেট করেছিলাম, আমি জানি হয়তো অনেকেই কমেন্ট করবেন কি দিয়ে কিভাবে কি দিয়ে কি করলেন, আসলে ফুল রেসিপি ডিটেলস শেয়ার করতে আসলে আমি চেয়েছিলাম, কিন্তু কিভাবে যেন ওই যখন ম্যারিনেট করছি তখন আর ক্যামেরাটাই অন করতে মনে নেই। তো আমি আপনাদেরকে চেষ্টা করছি একটু মুখে বলে দেওয়ার, আপনারা যদি ধরে নিতে পারেন তাহলে অবশ্যই আপনাদের কাবাবটাও আমার মতোই দারুণ সুন্দর হবে। তো আমি এখানে প্রায় দুই কেজি মতো মুরগি নিয়েছি, হাড় চামড়া সহই নিয়েছি। আসলে আমার কর্তামশাই মুরগির চামড়াটা ভীষণ পছন্দ করেন, যার জন্যে আমি কাবাবের ভিতরেও দিয়েছি। আর কাবাবের ভিতরে মুরগির চামড়া দিলে না কাবাবের ভিতরে জুসিনেসটা অনেক দিন থাকে, অনেক সময় পর্যন্ত থাকে, যেহেতু চর্বি চামড়ার ভিতরে অনেক পরিমাণে চর্বি বা তেল থাকে। এই যে দেখুন, আমি সমস্ত কাবাবটা সুন্দর মতো এখানে এক কাঠিতে গেঁথে নিয়েছি। চলুন এখন এগুলোকে একে একে ভাজি আর আপনাদের সাথে কাবাবের রেসিপিটা শেয়ার করি। কাবাবটা অবশ্যই আমি হালকা একটু সরিষার তেল গরম করে নিয়েছি, তবে তেলটা অবশ্যই আপনি একটু ফুটিয়ে নেবেন। আমার তেলের ধোয়া ওঠার অবস্থা দেখে বুঝতেই পারছেন তেলটা কতটা গরম। আমি এখানে মুরগির মাংস নিয়েছি দুই কেজি, তার মধ্যে চার টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা, এক টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ দিয়েছি জিরার গুঁড়া। আর আপনারা চাইলে এখানে জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়াটা আরেকটু বেশি দিতে পারেন, যেহেতু কাবাব। আমি এখানে শুকনো উপকরণ বা শুকনা মশলা একটু কমই ব্যবহার করার চেষ্টা করেছি, তাতে করে কি হবে, মুরগিটা ভাজার সময় ওই শুকনা মশলাগুলো আগে আগে পুড়ে যাবে, আর তখন আপনার মুরগিটা সুন্দর মতো ভাজা হবে না বা সিদ্ধ হবে না, তখন কাবাবের কালারটাই নষ্ট হয়ে যাবে। এখানে রান্না বাড়ার সমস্তটা কমপ্লিট করে ফেলেছি। চলুন আপনাদেরকে দেখাই আমি কর্তামশাইয়ের জন্য কি কি রান্না করে রেখে যাচ্ছি। প্রথমে গরুর মাংস ভুনা করেছি, তারপরে মুরগির মাংস একটু আলু দিয়ে করেছি, আর এখানে আছে একটু ধনে পাতা টমেটো দিয়ে একটু মসুরির ডাল চচ্চড়ি, এখানে আছে বরবটি ভাজি, আর এই যে কাবাব সেটা তো ভাজছি, দেখতেই পাচ্ছেন। ওহ, আপনাদের সাথে তো কাবাবের ফুল রেসিপিটাই শেয়ার করা হলো না। আসলে তারপর দুই কেজি মাংসের সাথে দুই টেবিল চার টেবিল চামচ আদা রসুন, তারপর এক টেবিল চামচ করে জিরা ধনিয়ার গুঁড়া, তারপর দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, তারপর এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, সমস্তটা মিশিয়ে আপনারা চাইলে দই ব্যবহার করতে পারেন, আমি এখানে দইটা ব্যবহার করিনি। সমস্তটা মিশিয়ে মাখিয়ে ঘন্টাখানেক রেখে দিলেই হয়ে যাবে। দেখুন আমি কাজকাম করছি আর এদিকে আমার মনটা পড়ে আছে সে আমার বোনের মেয়েটার কাছে। ওদেরকেও বলেছি আম্মুদের বাড়িতে আমরা আসছি, তোরাও আয়। ওই যে চলে আসার সময় আম্মা বুড়িটা কান্নাকাটি করেছিল না, সেই ছোট্ট মলিন মুখটা না বারবার মনে পড়ছে। আর বেশি মনে পড়ছে ওরা যেহেতু জয়েন্ট ফ্যামিলি, এক টেবিলে বসে বাচ্চারা হইচই করে খাওয়া দাওয়া করেছে। বোনের হাতের মজার মজার রান্না, ভাবির হাতের মজার মজার রান্না, আর ভাবির ব্যবহার, সেটা তো আপনাদেরকে গত এক ভিডিওতে আমি বলেছি। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা আমি শেয়ার করব। আমরা বোনের বাড়িতে গিয়ে কি কি করেছি, কেমন মজা করেছি, কেমনভাবে একটা সুন্দর সময় পার করেছি। বোনের বাড়িতে ছিলাম দুই দিন, সেই দুই দিনের দুইটা ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো। বোনের বাড়ির এই ছোট্ট ছোট্ট খুনসুটিগুলো না আমার বাচ্চারাও ভীষণ মিস করছে। আমার ছোট পুটুলি বাবা তো সবসময়ই বলে, মানে আমার বোনকে বলতে থাকে তোমাদের বাড়িতে যাব, তোমাদের বাড়িতে যাব। আমার বোন আবার দুষ্টামি করে বলে আমাদের বাড়িতে তো জায়গা নেই। ও বলে আমি তোমাদের বাড়িতে গিয়ে ঘুমাবো না, বসে থাকবো। আবার ও যখন বলে বসারও জায়গা নেই, তখন আমার পুটুলি বাবা আবার কৌশলে বলে আমি দাঁড়িয়ে থাকবো। ও ওদের বাড়িতে গিয়ে এতটাই খুশি হয়েছে, আসলে খুশি হওয়ার মতোই জায়গা। আমার বোন, আমার বোনের যা আমাদেরকে আপ্রাণ মানে অন্তরের অন্তঃস্থল থেকে আদর করার চেষ্টা করেছে, আর আমরাও সেটা সাদরে গ্রহণ করেছি। আসলে মানুষের বাড়িতে গেলে না খাওয়া দাওয়াটা তেমন কোনো ইস্যু না আমার কাছে মনে হয়। বাহ্যিক যে অঙ্গভঙ্গি বা ভালোবাসা সেটাই কিন্তু মূল। আসলে ওটাই পেয়েছি আমরা, আর ওটা পেয়ে আলহামদুলিল্লাহ। আবারও বলতে চাই, বারবার যেতে চাই বোনের বাড়িতে। আমার বাচ্চারা তো যখনই শুনেছে নানু বাড়িতে যাবা নাকি খালা বাড়িতে যাবা, তো আবার তো ওরা রাজি, আগে খালা বাড়িতে যাব তারপর নানু বাড়িতে যাব, এমন অবস্থা। তো বাচ্চা মানুষ ভালোবাসা যেখানে পায় সেখানে তো বারবার ছুটে যেতে চায়, তাই না বলুন? আমিও আজ আপনাদের সাথে অনেক কথা বলেছি, অনেক গল্প করেছি, ছোট ছোট মনের অভিব্যক্তি শেয়ার করেছি। আসলে আপনাদের সাথে যখন কথা বলতে শুরু করি না, তখন মনে হয় আমি আমার নিজের কোনো লোকের সাথে কথা বলছি। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে যে কথাগুলো বুকের ভিতরে বুকের গহীনে বাসা বেঁধে থাকে, সেখান থেকে যেন কিভাবে বের হয়ে আসে। তো এই যে একটু একটু করে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। ইচ্ছা আছে আজ বাবার বাড়িতে একটু সকাল সকালে যাব। আমার আম্মুর বরাবরের মতো কমপ্লেন থাকে, দুপুরে আসতে বললে বিকালে আসিস, আর বিকালে আসতে বললে রাত ফুটো করে আসিস। আজ ইচ্ছা আছে তেমনটা আর করব না। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।